নমস্কার, Asthamoy Rannaghor-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি কলাপাতায় ছোট মাছের চচ্চড়ি রান্না করব। তো চলুন দেখে আসি কিভাবে রান্না করলাম সেই ছোট মাছের চচ্চড়ি। প্রথমে কলা পাতা হালকা কুসুম গরম জলে ধুয়ে নেব।
একটি বাটি নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ সরিষার তেল দিব ও 1 চা চামচ লবণ দেব। এরপরে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দেব, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া ও 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা একটু মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব 1 বাটি পেঁয়াজ। পেঁয়াজটা আবার একটু মাখিয়ে নেব। এখন আমি এখানে সামুদ্রিক মাছ নিলাম 500 গ্রাম। আপনারা যদি নদী বা খালের মাছ নেন তাহলে 1 চা চামচ আদা রসুন যোগ করবেন। তো ভালোভাবে মাছটারে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব একটি টমেটো কুচি আর কিছু ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব।
এরপরে কলা পাতা নিয়ে এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নেব। এই কাজটা সাবধানে করতে হবে, পাতা যেন ছিঁড়ে না যায়। এখন মাছগুলো আস্তে আস্তে সাজিয়ে দেব। উপর থেকে টমেটো এবং পেঁয়াজ বিছিয়ে দেব। বুঝতেই পারছেন আমি কিভাবে দিলাম।
এবার চুলায় একটা প্যান বসিয়ে এর উপর একটা পাতা দিয়ে মাছগুলো সুন্দর করে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট।
তো দেখুন আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দেব। তো কিভাবে উল্টাবো ভিডিওতে আমি দেখিয়ে দিতেছি, এটা বলার আর কিছু নেই, দেখলেই বোঝা যাবে। নিশ্চয়ই বুঝতে পারতেছেন। দেখুন কি কত সুন্দর হয়েছে। এবার আগের মতো করে আবার আর এক সাইড ভেজে নেব। ঢাকনা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। তো আমার রান্নাটা শেষ, এবার পরিবেশন করে দেখিয়ে দিব।
তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও তৈরি করে নেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।